অনেক প্রত্যাশা ছিল হয়তো অনেকেরই যে আজকে নবান্নে rgkar-এর আন্দোলনকারীরা এবং মুখ্যমন্ত্রীর এই বৈঠক থেকে একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে, কিন্তু না, ভেস্তে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং rgkar-এর আন্দোলনকারীদের এই বৈঠক। rgkar-এর আন্দোলনকারী ছাত্ররা তারা দাবি করেছিলেন যে সরাসরি সম্প্রচার করতে হবে এই বৈঠক, মানুষের জন্য সরাসরি সম্প্রচার করতে হবে, কিন্তু সরকার রাজি হলো না এবং শেষমেশ এই বৈঠক সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। আর তারপরেই আন্দোলনকারীরা যারা পরিষ্কার ভাষা জানালেন যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। সল্টলেক সেক্টর 5, সল্টলেক সেক্টর 5-এর সামনে এই মুহূর্তে রাত্রির 10টা 20 বাজে। এখনো দেখুন মানে হাজারো ছাত্র যুব আর তার সঙ্গে প্রচুর সিনিয়র ডাক্তাররা এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ, একদম রীতিমতো একটা বলা যেতে পারে যে মানে অন্যরকম একটা উৎসবের মেজাজ। যে উৎসব হয়তো যে উৎসবের কথা বলা হয় সেই উৎসব নয়, এটা যে বিচারের দাবিতে উৎসব বলা যেতে পারে। এবং এখনো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই স্লোগানে স্লোগানে রাত 10টা 20 বাজে বিভিন্ন জায়গাতে জটলা বেঁধে ঠিক এইভাবেই ছাত্রছাত্রীরা বসে আছেন, যাদের এই সময় হয়তো অনেকেরই হাসপাতালে থাকার কথা, তারা আজকে এইভাবেই রাস্তায়। তবে বহু মানুষ, বহু মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছেন, অজানা অচেনা, কেউ খিচুড়ি নিয়ে আসছেন, কেউ বা বিস্কুট, কেউ বা জলের বোতল, যে যা পারছেন প্রত্যেকে কিছু না কিছু নিয়ে আসছেন। এবং দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই স্লোগানে স্লোগানে কল্লোলিনী তিলোত্তমা ঠিক এইভাবেই জেগে উঠেছে, দেখতে পাচ্ছেন। মানে স্লোগান উঠছে উৎসব না সংগ্রাম, স্লোগান উঠছে সংগ্রাম, উৎসব না রাজপথ, স্লোগান উঠছে রাজপথ।
এবং এইভাবেই এই ছবি বলে দেয় যে আন্দোলনের তীব্রতা কতটা এবং কিভাবে মানুষ নানান জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তারা আসছেন এবং এই আরজিকরের নির্যাতিতা, ধর্ষিতা, খুন হওয়া তরুণীর মৃত্যুর প্রতিকার চাইছেন। এবং গত মঙ্গলবার দুপুরের পর থেকেই ঠিক এইভাবেই রাতভর রাস্তায় বসে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা। যেদিকে তাকাবেন সেদিকেই ঠিক এইভাবেই মানুষের ঢল। এবং রাত্রির 10:30 বাজতে চলেছে, কেউ বলবে? ভাবুন তো একবার, এটাই হচ্ছে ছবি। দেখুন, ঢাক নিয়ে, রীতিমতন ঢাক নিয়ে ঠিক এইভাবেই চলছে এই আন্দোলন। বিভিন্ন এই জুনিয়র ডাক্তাররা তারাই স্বেচ্ছাসেবকের ভূমিকা গ্রহণ করছেন, যে যেরকম ভাবে পারছেন এই আন্দোলনের পাশে এসে দাঁড়াচ্ছেন। এবং বহু সিনিয়র ডাক্তাররা তারাও এই আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন। এবং গোটা সেক্টর 5-এর রাজপথ, রাজপথ বলি কেন, কোনো দেওয়াল মনে হয় বাকি নেই, সমস্ত দেওয়ালের গায়ে ঠিক এইভাবেই দেখতে পাচ্ছেন উৎসব না উৎসব, এবং বিভিন্ন রকমের স্লোগান, রাস্তায় গ্রাফিতি, কিছু বাকি নেই। দেখতে পাচ্ছেন জাস্টিসের ব্যালট বক্স, মানে কলকাতার পুলিশ কমিশনারকে ব্যঙ্গ করে লেখা হয়েছে বিনীত গোয়েল নয়, বিনীত গোয়েল। বুকের মাঝে উঠছে ঝড়, আরজিকর আরজিকর। ঠিক এরকমই স্লোগানে স্লোগানে কল্লোলিনী তিলোত্তমা এই মহানগর, ঠিক এইভাবেই যেখানে তাকাবেন সেখানেই শুধু ডাক্তারদের ছবি দেখতে পাচ্ছেন। এই যে মানে যে বক্স, ইলেকট্রিকের বক্স, সেখানেও লেখা আছে লুকানো ফাইলস। ঠিক এরকম ভাবেই গোটা রাস্তা সেজে উঠেছে, মাঝে মাঝেই ঢাকের বাদ্যি উঠছে। শাসকই ধর্ষক, বিধায়ক নান্টু ঘোষ শবদেহ দ্রুততার সঙ্গে দাহ করলেন কেন? উৎসব না বিপ্লব? এবং গোটা রাস্তা জুড়ে ঠিক এইভাবেই ছবি আর ছাত্রদের মুখ, যাদের হয়তো চিকিৎসার এই রাত্রেও বহু এই জুনিয়র ডাক্তারদের এই সময় হাসপাতালে থাকার কথা ছিল, তারা এখন আর হাসপাতালে না থেকে ঠিক এইভাবেই এই রাস্তায় বসে পড়েছেন।
যেখানে তাকাবেন ঠিক সেখানে এই ছবি। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এই আন্দোলন যে আরো তীব্র আকার ধারণ করছে এবং ছাত্রছাত্রীরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে আজকে বৈঠক না হলেও তারা আশাবাদী যে নিঃসন্দেহে সমাধান সূত্র বেরিয়ে আসবে। মানে বিচার তুমি দেবে না, রাজপথ ছাড়বো না, নানান রকমের স্লোগান, স্লোগানে স্লোগানে ঢাকা এই সেক্টর 5-এর রাস্তা। এবং প্রত্যেকেরই একটাই কথা যে যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা তখনই কাজে ফিরবেন যখন তারা বিচার পাবেন। এবং সেই বিচারের দাবিতে এই মুহূর্তে গোটা সল্টলেক সেক্টর 5-এর রাস্তা, রাত, সবকিছুই এখন এই আন্দোলনকারী ছাত্রদের হাতে। আমরা অবশ্যই আপনাদেরকে এই আরজিকরের সংক্রান্ত সমস্ত তথ্য, সমস্ত খবর সত্যনিষ্ঠভাবে এবং তথ্যনিষ্ঠভাবে জানাতে থাকবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন।